নমস্কার, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা তারা। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন এবং মা ভবতারিণী কৃপায় আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করি। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি মানে ছোট্ট ভিডিও আমি আলোচনা করব। তো এই ভিডিওটি মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের ছকে ধরুন আপনার কুষ্টি আছে, কিন্তু সেই কুষ্টির মধ্যে আপনি কিছু দেখতে পাচ্ছেন না, আপনি কিছু বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন না। তো আমার এই ভিডিওটি দেখলে আমি পরপর আপনাদের কুষ্টির সম্বন্ধে বা হস্তরেখা সম্বন্ধে বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি এবং দেব। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমি আবার বলছি যে আমার এই ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র ও বশীকরণ এবং কুষ্টি বিচার নিয়ে কুষ্টি তৈরি করা হয় বা কুষ্টি বিচার নিয়ে আলোচনা করি। তা আজকে আমি যে ভিডিওটি দেব সেটি একটি কুষ্টি মানে ছোট্ট একটি আলোচনা। তো আশা করি আপনারা বুঝতে পারবেন এবং পরপর আমার যদি ভিডিওগুলো দেখেন তো আপনাদের কুষ্টি সম্বন্ধে অনেকটি আলোচনা করলে অনেকটাই আপনারা বুঝতে পারবেন এবং এর কিছুটা আপনারা ফলাফল পাবেন। তা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি গ্রহ যদি শুভ গ্রহ যদি পাপ গ্রহের নক্ষত্রে থাকে তাহলে তার কি ফল হবে, তার কি বিচার হবে সেই নিয়ে। তো দর্শকবৃন্দরা, আমার চ্যানেলটিকে ভবতারিণী জ্যোতিষ কার্যালয়, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি করে লাইক দেবেন। আমি এই বিষয় নিয়ে বিভিন্ন রকম আলোচনা করব এবং আপনারা ফোন করে জানতে পারবেন এবং জেনে আমাকে আলোচনা করে নিতে পারবেন যে আপনাদের প্রবলেম কী আছে, আপনাদের কুষ্টির বীজের মধ্যে কী আছে। তো আজকে আমি ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমি একটা দেখাচ্ছি। দেখুন, আমি একটা ঘর আঁকা আছে আমার বোর্ডে। এই ঘরের মধ্যে দেখুন যে ধরুন আপনার এখানে রাহু আছে, এই ঘরে রাহু আছে, আর হচ্ছে কেতু আছে এই ঘরে, কেতু আছে এই ঘরে, আর বুধ আছে এই ঘরে, মঙ্গল আছে এই ঘরে। তাহলে এই যে বুধ, কেতু, বুধ, মঙ্গল, রাহু, এই যে যে যার যে যার একটা যখন ছক হয়, মানে সেই ছক হিসাবে যখন সেই দিনেতে কোন ঘরে কি পাঁজিতে দেখে বা আমরা লগ্ন করি, লগ্নর পরে যে দেখা যায় যে কোন ঘরে কি ছক আছে সেই হিসাবে বসানো হয়। বসানোর পরে এবং সেই নক্ষত্র দেয়া থাকে, সেই নক্ষত্রগুলো আমরা সেই ঘরে সেই গ্রহের কি নক্ষত্র পড়েছে সেটা দিয়ে থাকি। এ বিষয় নিয়ে আমি বিভিন্ন আলোচনা করব। তা এখন মেন বিষয় নিয়ে যে আলোচনা করব সেইটা হচ্ছে যে আপনার শুভ গ্রহ ফল কেন দেয় না, ফল উল্টো দিচ্ছে। আপনার বৃহস্পতি ভালো জায়গায় আছে, বুধ ভালো জায়গায় আছে, বুধের কোনো দৃষ্টিতে খারাপ নেই, কিন্তু বুধ হচ্ছে আপনার কম প্রতিফল দিচ্ছে, বৃহস্পতি আপনার ডিস্টার্ব করছে। দেখা যাবে যে বৃহস্পতি ডিস্টার্ব করলে কি হয়, আপনার অর্থের হানি হয়, তা মানে আপনি সম্মান দিকে হানি হয়, বিভিন্ন রকম শুভ দিক দিয়ে আপনার হানি হয়। তবে বৃহস্পতি সবসময় আমাদের শুভ ফল দিয়ে থাকে, সে যতই খারাপ থাকে কেন, খারাপ গ্রহের দৃষ্টি পড়ুক বা খারাপ ঘরে থাকুক বা খারাপ নক্ষত্রে থাকুক, কিন্তু সে সবসময় আমাদের কিছুটা কিছু সে শুভ ফল দিয়ে থাকে, কিন্তু তার সম্পূর্ণতা পায় না। তাই এর কারণ হচ্ছে, ধরুন আপনার বৃহস্পতি রাহুর নক্ষত্রে আছে। এখন মেন বিষয় হচ্ছে, আমি বললাম যে এই যে আমি ছক এঁকেছি, এর মধ্যে দেখা যাবে যে বৃহস্পতি বুধে রাহুর নক্ষত্রে বৃহস্পতি আছে। ছকে দেখবেন যে এক একটা কুষ্টিতে লেখা থাকে যে আপনার গ্রহগুলোকে দেখবেন গ্রহগুলোর পাশে বিভিন্ন রকম নক্ষত্র লেখা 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 থাকে। এই ধরুন এখানে 7 লেখা আছে, এখানে 8 লেখা আছে, এখানে 22 লেখা আছে, এখানে 26 লেখা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এই যে এগুলো লেখা থাকে, এইগুলো হচ্ছে নক্ষত্র। আমাদের 27টা নক্ষত্র, 27টা নক্ষত্রে এক একটা গ্রহে 3টে করে নক্ষত্র থাকে। তাহলে দেখুন, যদি বৃহস্পতি যদি রাহুর নক্ষত্রে থাকে, তখন কি হবে, সে বৃহস্পতি কিন্তু রাহুর ফলাফল দেবে। এই হচ্ছে আমার মেন উদ্দেশ্য বলা। তো দেখা যাবে যে আপনার বৃহস্পতি ভালো ঘরে, ভালো জায়গায় আছে, ভালো ঘরে আছে, কিন্তু আপনার বৃহস্পতি ঠিক ফল দিচ্ছে না, উল্টো রং ফল দিচ্ছে। এর কারণ আপনাকে দেখতে হবে যে বৃহস্পতি নক্ষত্র কি আছে। বৃহস্পতির নক্ষত্র দেখা যাবে রাহুর নক্ষত্র। আমাদের বিভিন্ন গ্রহের বিভিন্ন নক্ষত্র আছে, তো আমি সেইগুলো বলে দেবো যে কোন গ্রহের কি নক্ষত্র। সেই গ্রহের নক্ষত্রগুলো দেখুন, সেই ঘরে দেখেন পড়েছে। দেখুন, কেতুর নক্ষত্র হচ্ছে 1, 10, 19, শুক্রের নক্ষত্র হচ্ছে 2, 11, 20, রবির নক্ষত্র হচ্ছে 3, 12, 21, চন্দ্রের নক্ষত্র হচ্ছে 8, 13, 22, মঙ্গলের নক্ষত্র হচ্ছে 5, 14, 23, রাহুর নক্ষত্র হচ্ছে 6, 15, 24, বৃহস্পতির নক্ষত্র হচ্ছে 7, 16, 25, শনির নক্ষত্র আছে 8, 8, 8 হচ্ছে 17, 26 এবং বুধের নক্ষত্র হচ্ছে 9, 18, 27। এই হচ্ছে আপনাদের সব নক্ষত্র। আমি নক্ষত্রগুলো খাতায় নোট করা আছে। এবার সেই নক্ষত্রগুলো আমি বললাম। এই যে যে যার গ্রহের নক্ষত্র, এবার সব গ্রহের নক্ষত্র যে যার ঘরে পড়ে না। যখন ছকে দেখা যাবে যে কোন নক্ষত্র কার ঘরে আছে এবং সেই গ্রহটা সেই কার কার কোন নক্ষত্রে পড়েছে। যদি না বৃহস্পতি যদি রাহুর নক্ষত্রে পড়ে তাহলে বৃহস্পতি খারাপ ফল দেবে এবং বৃহস্পতি বা বুধ যদি মঙ্গলের নক্ষত্রে থাকে তাহলে সে বুধ মঙ্গল খারাপ ফল, বৃহস্পতি খারাপ, বুধ খারাপ ফল দেবে। এই হচ্ছে মেন বিষয়। তাহলে কোনো পাপ গ্রহের নক্ষত্র যদি শুভ গ্রহের নক্ষত্রে থাকে তাহলে সেইটা শুভ গ্রহটা খারাপ ফল দেবে। এ হচ্ছে মেন আমার বিষয় আলোচনা। যে দেখুন বুধ ভালো জায়গায় আছে, আপনার উচ্চ ঘরে আছে এবং তার সাথে রবি যুক্ত আছে এবং শুক্র যুক্ত আছে, মঙ্গল। এবার সেই দেখা যাবে তা কাজ কেন কম হচ্ছে, তার কার্যক্ষমতা কম হচ্ছে, সে ভালো ফল দিচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের বিচার করে দেখতে হবে যে কোন গ্রহ কী নক্ষত্রে আছে। যদি শুভ গ্রহ যদি পাপ গ্রহের নক্ষত্রে থাকে এবং সে যদি মঙ্গলের হয় মঙ্গলের ফল দেবে, বুধ যদি বুধের হয়, বুধ যদি শনির নক্ষত্রে থাকে তাহলে বুধ শনির নক্ষত্র ফল দেবে এবং রাহু বৃহস্পতিতে যদি রাহুর নক্ষত্রে থাকে তাহলে বৃহস্পতি কিন্তু আর বৃহস্পতির ফল দেবে না, সে রাহুর ফল দেবে। এই হচ্ছে মেন উদ্দেশ্য। আশা করি দর্শকবৃন্দরা বুঝতে পেরেছেন, আপনারা নিজেদের ছক নিজেরাই বুঝতে পারবেন। তো যদি কোনো জানতে অসুবিধা হয় তাহলে আমাকে ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন এবং যদি ছক পুষ্টি করার প্রয়োজন হয় তা আমাকে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। তো দর্শকবৃন্দরা আশা করি সকলেই ভালো থাকুন এবং আমার ভিডিওটিকে একটি ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে লাইক দেবেন বা সাবস্ক্রাইব করবেন। আমি সমস্ত রকম তন্ত্রমন্ত্র কুষ্টি বাস্তু বিচার নিয়ে সমস্ত রকম আলোচনা করি। দর্শকবৃন্দরা ভালো থাকুন, নমস্কার।